আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তাই আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। এগুলো মূলত বাড়িটু জাতের লম্বা পটল। দেখেন কি পরিমাণ পটল ধরে, সেটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। আমি সমস্ত জমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখেন বাড়িটু জাতের পটল ধরে আছে, কি সুন্দর পটল। পটলগুলি দেখতেও সুন্দর, দামেও ভালো এবং খেতেও খুব সুস্বাদু এই বাড়িটু জাতের লম্বা পটল। দেখেন কি পরিমাণ থোকা থোকা ধরে এই পটলগুলি, এই যে ধরে আছে পটল। এই পটলের চাহিদাটা সম্পূর্ণই বেশি, কারণ এটা কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। যেমন আপনারা আগে যে পটল চাষাবাদ করছেন, সকালে উঠে ঘুম থেকে উঠে বাড়ি পটল পরাগায়ন করতে হয়েছে, কিন্তু এটা বাড়িটু জাতের হাইব্রিড পটল, এটা কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। আর এই পটলটা ধরন্তর দিক দিয়ে সর্বোচ্চ বেশি হয়। দেখেন পটল পড়ে আছে, কি সুন্দর পটল। প্রতি সপ্তাহে এক বিঘা জমি থেকে 18 মণ 20 মণ করে কিভাবে পটল উৎপাদন করা সম্ভব, এটা চোখে না দেখলে আসলেও বিশ্বাস করার মতো না। দেখেন ধরে আছে সারি সারিবদ্ধভাবে, আমি আপনাদের দেখাবো। এই দেখেন, যেমন জালি আসবে তেমন পটল হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই বাড়িটু জাতের লম্বা পটল চাষাবাদ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন আপনাদের মতামত। আর ভিডিওটি অবশ্যই একটি ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।